রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বকুল গাছ,
গাছটা হয়তো আর বেশি দিন থাকবে না, এই দেখেন কি।
এখানে গাছের এই অবস্থা, মূল গাছের বাকলটা রয়েছে আর উপরে একটা ডাল রয়েছে।
বলো শিয়াল কেমন করে ডাকে বলো, বলো বলো একটু বলো, একটু বলো।
নয়ন, উনি 30 টাকা দান করলেন, মা যেন অনেক অনেক আশীর্বাদ করেন।
ঠান্ডা তো লাগেছে।
শিয়াল কেমন করে ডাকে?
অনেক ছোট্ট ভক্ত
তো বন্ধুরা, আমরা একটু পরে রবি ঠাকুরের কুঠি বাড়িতে যাব, তো সেখানে নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে।
শিয়াল কেমন?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন ছুটে চলেছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহে রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, সংক্ষেপে শিলাইদহ কুঠিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মার তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে 20 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় 11 একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট 15টি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে রবীন্দ্র কুঠিবাড়ির একদম গেটে চলে এসেছি। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন মূল ভবনের দিকে এগিয়ে যাব। এরপরে আরো দুইটি গেট রয়েছে, সেই গেট অতিক্রম করে ভিতরে প্রবেশ করব এবং সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভিতরে ভিডিও করা নিষেধ রয়েছে, তারপরেও আমি চেষ্টা করব কিছু ভিডিও আমি আপনাদের দেখাতে।
বন্ধুরা, আমরা চলে এসেছি শিলাইদহ কুঠিবাড়ি। অনেকদিন পরে এলাম, 5-6 বছর পরে। প্রিয়জনকে বই উপহার দিন। তো এখানে ফুলের অনেক টব বানানো হয়েছে। শিলাইদহ কুঠিবাড়ি 0 কিলোমিটার।
আগেই বলেছি, কুষ্টিয়া শহর হতে রবীন্দ্রনাথের কুঠিবাড়ির দূরত্ব প্রায় 20 কিলোমিটার। কুষ্টিয়া শহর হতে অটোরিকশা, সিএনজি ও ইজি বাইক অন্যান্য বাহনযোগে সহজেই এবং খুবই কম খরচে শিলাইদহ কুঠিবাড়ি আসা যায়। শিলাইদহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত একটি এলাকা। এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি অবস্থিত। রবীন্দ্রনাথ তার যৌবনকালের একটি উল্লেখযোগ্য সময় এখানে কাটিয়েছেন।
তো আমরা এখন কুঠিবাড়ির যে মূল ভবন সেখানে যাচ্ছি, সেই দিকে এগিয়ে যাচ্ছি।
শিলাইদহ কুঠিবাড়ির পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। পদ্মা নদীর কোল ঘেঁষে গ্রামটির পূর্ব নাম খোরশেদপুর। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1807 সালে এ অঞ্চলে জমিদারি পান। পরবর্তীতে 1889 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদার হয়ে আসেন। এখানে তিনি 1901 সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি ইত্যাদি। এখানে রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছেন জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্র লাল রায়, প্রমথ চৌধুরী সহ আরো অনেকে। তো আমরা ইতিমধ্যে কুঠিবাড়ির মধ্যে প্রবেশ করেছি। এখানে ভিডিও করা নিষেধ, তবুও আমি কিছু কিছু ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে ঘাস কাটা মেশিন দেখতে পাচ্ছেন, দুইটা রয়েছে, একটা রোলার, একটা ঘাস কাটা মেশিন। তো এরপরে পরবর্তী যে রুমটা রয়েছে এখানে একটি লোহার সিন্দুক দেখতে পাচ্ছেন। এরপর পাশের রুমে রয়েছে একটা টেবিল এবং সেখানে বিভিন্ন ধরনের ছবি টাঙানো রয়েছে। তো আমাদের সাথে আরো দর্শনার্থী রয়েছেন, তারাও আমাদের সাথে ঘুরছেন, বিভিন্ন কক্ষ পরিদর্শন করছেন। এই যে এখানে দেখছেন একটি সুন্দর নৌকা, বাংলায় এটাকে বজরা বলা হয়। তো পদ্মা নদীতে রবীন্দ্রনাথ ঠাকুর এই বজরাতে বসেই পদ্মা নদীর শোভা উপভোগ করতেন। ভবনের দেয়ালে রবীন্দ্রনাথের পরিবারবর্গের বিভিন্ন ছবি রয়েছে। এছাড়া কবির নিজের বিভিন্ন বয়সের ছবি টাঙানো রয়েছে। এই যে দেখুন, তখনকার দিনে তোলা বজরার ছবি। মূলত এই বজরাতে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর পদ্মা নদীতে যাতায়াত করতেন। বাম পাশে একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা আপাতত বন্ধ রয়েছে, এটা দিয়ে উপরে ওঠা যায় না। তো অন্য একটি পথে আমরা উপরে যাব। এই রুমে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বসার জায়গা রয়েছে। এই টেবিলে বসেই তিনি তার বিভিন্ন রকমের রচনাবলী লিখতেন, কবিতা লিখতেন, গল্প লিখতেন। আরো একটা রুমে দুইটি পালকি রয়েছে, আপাতত সেটা দেখাতে পারলাম না, কারণ এখানে ভিডিও করা নিষেধ।
তো আমরা এখন কুঠি ভবনের দোতলায় আছি। এখান থেকে সম্পূর্ণ ভিউটা কেমন দেখা যায় দেখুন বন্ধুরা।
এখানে একটি স্পিডবোটের ভাঙা অংশ রয়েছে, যেটা রবীন্দ্রনাথ নিজে ব্যবহার করতেন।
এখনো অনেক দর্শনার্থী আসছে।
এখন দুপুর 1টা বাজে। বেলা যত পশ্চিমে গড়াবে তত দর্শনার্থীদের ভিড় বাড়বে।
বন্ধুরা, আমরা মূল ভবনের বাইরে এলাম। এখন আমরা মূল ভবনের আশপাশটা আমরা এখন দেখব। ইতিপূর্বে আমি এসেছি 5-6 বছর আগে, অন্তত 3-4 বার এসেছি। এই যে পাশে একটা দেখার জিনিস, একটা ঘোরানো সিঁড়ি। এই সিঁড়িটা খুবই সুন্দর। এটা কুঠিবাড়ির পিছন দিক।
এখানে কিন্তু সাপ্তাহিক ছুটি রবিবার, আপনারা রবিবারে এলে এই কুঠিবাড়িতে ঢুকতে পারবেন না।
আমরা এখন কুঠিবাড়ির পিছন দিকে আছি। এখানে বেশ কিছু পুরাতন আম গাছ রয়েছে। বন্ধুরা দেখুন, এখানে এই যে রবীন্দ্র স্মৃতি বিজড়িত গাছ।
1958 সাল থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িটি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষিত করা হয়। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কুঠিবাড়িটির গুরুত্ব অনুধাবন করে কবির বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি জাদুঘর হিসাবে প্রতিষ্ঠা করা হয়। এই যে আপনারা কবির মূল ভবনের চারপাশ বেষ্টিত ঢেউ খেলানো দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের গৌরবময় পদ্মা নদীর প্রতিরূপ ফুটিয়ে তোলা হয়েছে। জাদুঘরের গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট 30 টাকা। তবে 5 বছরের কম কোনো বাচ্চার জন্য টিকিটের প্রয়োজন পড়ে না। তবে মাধ্যমিক পর্যায়ের শিশু কিশোরদের জন্য প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 15 টাকা। সার্কভুক্ত বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য 50 টাকা এবং অন্যান্য বিদেশি দর্শকদের জন্য টিকিটের মূল্য 100 টাকা। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জাদুঘরটি খোলা থাকে। মাঝখানে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত আধ ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালের দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্যেই শুক্রবারে জুম্মার নামাজের জন্যে 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সাধারণ ছুটি এবং সোমবার বেলা 2টা থেকে খোলা থাকে। এছাড়া সরকারি কোনো বিশেষ দিবসে জাদুঘর বন্ধ থাকে। প্রতি বছর 25শে বৈশাখ খুব জাঁকজমকভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়। তখন দেশ বিদেশ থেকে বহু শিল্পী এবং অতিথিরা এখানে এসে অনুষ্ঠান উপভোগ করেন।
এইগুলো
গাছ
এই বিল্ডিং
এগুলো মনে হয় আওতার মধ্যে না, ওই পর্যন্ত সীমানা, ওই বিল্ডিংটাও সীমানার মধ্যে। ওই যে প্রাচীর, ওই যে প্রাচীর দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওরা প্রশাসনিক ভবন হয়তো হবে,
এই দুটো তো সীমানার ভিতরে। এইগুলো তো নতুন হয়েছে।
প্রশাসনিক ভবন।
আমরা।
এটা সেই পুকুর ঘাট যেখানে রবি ঠাকুর বসে অনেক কবিতা লিখেছেন।
অনেক পাইছিলা পড়ে গেলে তোমার ধরে আনতে যাবে কে? তাকাও,
দাঁড়াও, খিবরা তোমার আমি তুলে দেবো।
বাবু ও বৌদি কো দূর দাঁড়া। আর
দেন খিবরা রাখি।
রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বকুল গাছ।
গাছটা হয়তো আর বেশি দিন থাকবে না, এই দেখেন কি
এখানে গাছের এই অবস্থা, মূল গাছের বাকলটা রয়েছে আর উপরে একটা ডাল রয়েছে।
এখনো মুহূর্তে হয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে এখানে একটা নতুন গাছ লাগানো উচিত। এই যে লাগাইছে নাকি না এটা? হ্যাঁ, এই যে এই গাছটা, এখানে একটা নতুন বকুল গাছ লাগানো হয়েছে তার স্মৃতি রক্ষার্থে।
এটা এটা বকো।
দিদি, আপনারা কোথা থেকে আসছেন? সিলেট। আমরা পাশেই শৈলকুপা, ঝিনাইদহ থেকে।
আমরা ঝিনাইদহ
ভারতের মহামান্য রাষ্ট্রপতি জনাব প্রণব মুখোপাধ্যায় কর্তৃক রোপিত 21শে ফাল্গুন 1419, 5 মার্চ 2013 এই গাছটা, এই বকুল গাছটা ভারতের মহামান্য রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় গাছটা লাগিয়েছিলেন তার নিজ হাতে।
জনাব প্রণব
নতুন বকুল গাছের স্মৃতি রক্ষার্থে এখানে অনেক নতুন নতুন বকুল গাছ লাগানো হয়েছে। এই যে, এবং এক একজন বিখ্যাত ব্যক্তির নামে এগুলোই করা হয়েছে, যেমন বেগম আক্তারি মমতাজ সচিব, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, HEMR Pankaj Saran, honourable high commissioner of India, এটা তিনি এসেছিলেন 29/10/2015 সালে। আর এখানে জনাব আসাদুজ্জামান নূর এমপি, মাননীয় সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, অভিনেতা এবং মাননীয় মন্ত্রী, 29/10/2015 সালে এসেছিলেন।
সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা টিকিট কাটেছো কেন?
টিকিট লাগে না।
হ্যাঁ,
আমারে কিছু কয় না,
এমনিতেই ঢোকো। পুলিশ টুলিশ ধরে না?
না
ধরবে তো কেন? ও, তোমাদের নামও জানে।
বন্ধুরা, আমরা কুঠিবাড়ির পশ্চিম দিকে যে পুকুরটা রয়েছে সেই পুকুর পাড়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমিও দাদা।
এই যে এই বসার জায়গাটা নতুন হয়েছে, এটা সম্পূর্ণ কুঠিবাড়ির উত্তর দিকে এই বসার জায়গাটা নতুন করা হয়েছে। একটা মাত্র স্তম্ভের উপরে এই ছাদটা করা হয়েছে। এটা দক্ষিণ দিক, আমরা একদম পুকুরের উত্তর পাড়ে আছি। তো সম্পূর্ণ বাড়িটা আমরা একটু রাউন্ড দিচ্ছি, কুঠি বাড়িটার সম্পূর্ণ অংশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আবার কবে আসবো জানি না। এটা হলো মূল ফটক দক্ষিণ দিকে। এখানে খেলার মাঠ, স্থানীয় ছেলেরা ক্রিকেট খেলছে এবং এখানকার নয়নাভিরাম যে ফুলের বাগান রয়েছে সেটা দেখার মতো।
প্রতি বছর দূর দূরান্ত থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে ঘুরতে আসেন। এছাড়া পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। চারিদিকের সুদৃশ্য মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। মনটা এক মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে।
আমাকে একটা সেলফি তুলে দাও তো।
তো আমরা মূল ফটক দিয়ে এখন বেরিয়ে যাব। এটা 2 নম্বর গেট। প্রথমে রয়েছে এটা হলো 1 নম্বর গেট, এটা 2 নাম্বার আর এটা 3 নাম্বার। আমরা এটা জেলা পরিষদ, ডাক বাংলো, শিলাইদহ। এটা এই ভবনগুলো নতুন তৈরি করা হয়েছে। এ পাশের এটা মুক্ত মঞ্চ করা হয়েছে, এটা এখনো ছাউনি দেয়া হয়নি। এখানে অনুষ্ঠান আদি হয়। আর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এদিকে এই যে বিভিন্ন রকমের রাইড করা হয়েছে। আর এ পাশে করা হয়েছে একটা গোলাকার ভবন, এটা সম্ভবত ক্যাফেটেরিয়া বা ক্যান্টিন টাইপের। এখনো এটা বন্ধ আছে, খোলা নাই। তো আমরা ক্যান্টিনের বারান্দায় আছি, আমিও দাদা। তার পাশেই একটা পুকুর আছে, পুকুরের ওপাশে দেখুন ঝাউ গাছ। ক্যান্টিনটা বন্ধ আছে আপাতত, আমরা দেখাতে পারলাম না ভিতরে কি আছে।
তো আমরা এখন মুক্ত মঞ্চে উঠতে যাচ্ছি। এই যে স্ট্রাকচারটা করা হয়েছে শ্বেত পাথরের তৈরি। রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী যখন হয় 25শে বৈশাখ, তখন এখানে অনেক অনুষ্ঠান হয়। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে বিখ্যাত লোকজন আসে, শিল্পীরা আসে, এবং এখানে দুই দিন ব্যাপী, হ্যাঁ, দুই দিন ব্যাপী অনুষ্ঠান আদি হয়, নাটক হয়, অনেক কিছু হয়।
প্রধান অতিথিরা এখানে বসে।
তো আমি একবারও আসি নাই, একবার আসবো ভাবছি।
বন্ধুরা, আমরা কুঠিবাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছি। দেখুন রাস্তার দুই পাশে কত সুন্দর দোকান বসেছে, বিভিন্ন ধরনের খেলনা সহ ব্যবহৃত আসবাবপত্র এখান থেকে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। মাটির তৈরি জিনিসপত্রগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এছাড়া শোপিস রয়েছে। তো আমরা প্রচন্ড ক্ষুধার্ত, আমিও দাদা পার্শ্ববর্তী একটি হোটেল থেকে ট্যাংরা মাছের তরকারি দিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। এখন আমরা রওনা দিব। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs 71-এ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজটি ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন। আগামী পর্বে আবার কোথাও আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন।